একটা মানুষকে প্রশংসা তুমি যত ইচ্ছা করো, কিন্তু অপমান করার সময় অবশ্যই ভেবেচিন্তে করা উচিত। কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই মিলে চেষ্টা করবে সেটাকে সুদে আসলে ফেরত দিয়ে দিতে। তাছাড়া অপমান করে তো মহানও হওয়া যায় না, তাহলে কি দরকার এত অপমান করে? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, yasmin hiya vlog-এ জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সব সময় দেখা যায় যে সংসারে যে কোনো কাজ দিয়ে ভিডিওটা শুরু করা হয়। আজকে সংসারের কাজ থেকে শুরু করিনি। আজকে এখানে দেখতেই পাচ্ছেন কয়েকটা চামিচ নিয়ে এসেছি। এগুলো আমি অনলাইনে দেখেছিলাম, তবে তখন আর কিনা হয়নি। তো মার্কেটে গিয়েছিলাম, সেখানে সামনাসামনি দেখে আমার কাছে ভালো লেগেছে, তো কিনে নিয়ে আসলাম। ভিতরটা যেন সুন্দর করে পরিষ্কার করা যায় সেজন্য আলাদা একটা ব্রাশ দেওয়া হয়েছে। এটা দিয়ে কিন্তু দুই ধরনের সুবিধা আছে। এক হচ্ছে স্ট্র হিসেবেও ব্যবহার করা যাবে, অন্যটি হচ্ছে চামিচ হিসেবেও ব্যবহার করা যাবে। বিভিন্ন প্লাস্টিকের স্ট্র থেকে আমার মনে হয় এই টাইপের স্ট্রগুলো নেওয়াই উত্তম। আমি তো একটা ব্যবহার করছি আর বাকিগুলো উঠিয়ে রেখেছি। তো একটা ব্যবহার করে যেরকম মনে হলো যে ভালোই, আমার বাসায় যেহেতু বাচ্চা আছে এটা আমার জন্য খুবই উপকারে আসছে। যাই হোক, এখন চলে এসেছি ড্রেসিং টেবিলের কাছে। তো ড্রেসিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি। এখন যেহেতু আগের মতো ভিডিও দিচ্ছি না, বেশ কয়েকদিন পরপর ভিডিও দিচ্ছি, আর বয়সটাও সেভাবে দেওয়া হচ্ছে। তো কথা বলতে গেলে দেখা যায় যে কথা বারবার আটকে যাচ্ছে, কি বলবো কিছুই বুঝতে পারছি না। মনে হচ্ছে যেন সব কিছু ভুলে গিয়েছি, মুখ দিয়ে কথাই বের হচ্ছে না, এরকম একটা অবস্থা। যাই হোক, এই অবস্থায় আপনাদের কাছ থেকে কিছু একটা চেয়ে নিচ্ছি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের এক একটি লাইক পরবর্তী একটি ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করবে। আজকে কিন্তু রান্নাবান্না শেষ, ঘরে কাজকর্ম করছি আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ঘরে যে ফার্নিচারগুলো আছে সেগুলো মুছে নিয়েছি। তার পাশাপাশি আমার মেয়ের গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো আছে, যেই খেলনাগুলো আছে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো একটা একটা করে খুঁজে বের করে গুছিয়ে রেখেছি। এই কাজটা তো মায়েদের কমন একটা কাজ, যাদের বাসায় বাচ্চা আছে এই কাজটা তাদের প্রতিদিনই করতে হয় আমার মনে হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে ওয়ার্ডরোবের সবগুলো কাপড় আমি বের করে বিছানার উপরে রেখেছি, সবগুলো আজকে বাজ করে রাখবো। তার পাশাপাশি যেহেতু এখন শীতকাল মোটামুটি চলে এসেছে বলবো, শুনেছি গ্রামের দিকে ভালোই কুয়াশা পড়ে, তার মানে শীত মোটামুটি চলে এসেছে। আর ঢাকা যদি বলি, ঢাকাও কিন্তু অল্প অল্প শীত এখন মনে হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে দশ পনেরো দিনের ভিতরে ভালোই শীত পড়ে যাবে।
এই ওয়ার্ড্রপে দেখা যায় যে আমার মেয়ের কাপড় চোপড়ে বেশি থাকে, আর বাচ্চাদের কাপড় চোপড় কিন্তু একটু বেশি লাগে। বাচ্চাদের কাপড় যতই বাজ করে রাখা হোক না কেন খুব তাড়াতাড়ি এলোমেলো হয়ে যায়। আর এখন যেহেতু আমার মেয়ে নিজেই কাপড় চোপড় বের করতে শিখে গিয়েছে, তাহলে বুঝতেই পারছেন কত পরিমাণের এলোমেলো সে করতে পারে। তো এই তো অল্প অল্প গুছিয়ে নিয়েছি। এটি পাঁচটি ড্রয়ারের একটি ওয়ার্ড্রপ, তার ভিতরে একটির মধ্যে শুধু আমার কাপড় চোপড় আছে, আর বাকি তিনটার মধ্যে আমার মেয়ের কাপড় চোপড় আছে। আরেকটি ড্রয়ার বাকি ছিল, পরে কি আর করব, আমার সাহেবকে দিয়ে দিয়েছি। ওনার যে কাপড়গুলো একদম ইনটেক, এখনও খোলা হয়নি, সেগুলো সে এই ড্রয়ারের মধ্যেই রাখে। তো ওনার ড্রয়ারে আমি কিন্তু আর ধরিনি। এখানে বাকি যে কাপড় চোপড়গুলো আছে সেগুলোই আমি বাজ করে নিচ্ছি। কাপড়গুলো বাজ করার আরেকটি উদ্দেশ্য হচ্ছে, যেহেতু শীতকাল চলে এসেছে, শীতকালের কাপড় চোপড়গুলো তো রাখতে হবে। তো কিছু কাপড় বাতিল করে দিতে হবে, বাচ্চাদের কাপড় তো কয়েকদিন পর পরই বাতিল করে দিতে হয়। তো কিছু বাতিল করেছি। গরমের যে কাপড়গুলো আছে সেগুলো এখনও সরাইনি, কয়েকদিন পর সরাতে হবে, যেহেতু এখনও কিন্তু পুরোপুরি শীত পড়েনি। গরমের তুলনায় শীতকাল আমার কাছে বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় বেশিরভাগ মানুষের কাছে শীতকালটা অনেক বেশি পছন্দ। গরমকালে বেশি অস্থির লাগে, কোনো কাজকর্ম করা যায় না সহজে, শরীর ঘেমে যায়। তো শীতকালে কিন্তু সে ব্যাপারটা থাকে না, কাজ করলেও কিন্তু কষ্ট কষ্ট মনে হয় না, রিল্যাক্সে কাজ করা যায়। তারা থাকে না যে ফ্যানের নিচে গিয়ে বসতে হবে, শরীর ঠান্ডা করতে হবে। যাই হোক, সবগুলো কাপড় ভাঁজ করার পরে অনেক বেশি শান্তি লাগছিল। আর এই যে একটা ড্রয়ার আমি খালি রেখেছি, এখানে শীতের কাপড়গুলো রাখতে হবে। আমি জানি এতটুকু জায়গায় হবে না, যখন শীতকাল বেশি চলে আসবে তখন গরমের যে কাপড়গুলো সেগুলো আমি আলাদা উঠিয়ে রাখবো। সব সময় যেটা করি আমি সেটাই করব, গরমের কাপড়গুলো আলাদা করে আমি ভাঁজ করে রেখে দিই। আবার যখন শীতকাল চলে যাবে তখন আবারও সেই ভাঁজ করা কাপড়গুলো <laughs> ড্রয়ারে উঠে যাবে, আর শীতের কাপড়গুলো ভাঁজ করে রেখে দিব। আচ্ছা, তিল কে কে পছন্দ করেন বলেন তো? আমার কাছে তো খুবই ভালো লাগে। তো এখানে একটি তিলের প্যাকেট ছিল, আমি এটাকে ভেঙে ভেঙে তারপরে রাখছি। তিলটা খেতে অনেক বেশি মজা ছিল। তো জানি না এখন পর্যন্ত কে কে আমার সাথে আছেন, যারা যারা আমার সাথে আছেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখন হচ্ছে রাতের বেলা। রাতের বেলা আজকে স্পেশাল একটা রান্না করব। আজকের রান্নাটা আমাদের জন্য স্পেশাল, এটা সবাই রান্না করে। আজকে মুরগি রান্না করছি। তো এই মুরগিটা কিন্তু একদম ছোট যখন আনা হয়েছিল তখন আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল। যারা আমার ভিডিওগুলো অনেক আগে থেকে দেখেন তারা হয়তো মনে রাখতে পারেন বা ভুলেও যেতে পারেন, কারণ অনেক দিন ধরে কিন্তু এগুলোকে আর দেখাই না। তো ওরা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছিল। আমার মেয়ে ওদের নাম রেখেছিল জনি আর ফেনি। তো সেই দুটার মধ্যে আজকে একটা রান্না করা হচ্ছে। তো আমার মেয়েকে আমি বলছিলাম যে আজকে জনিকে আমি জবাই করে ফেলেছি, তো সে তো অনেক মন খারাপ করছিল। ওরা আসলে কয়েকটা ডিম দিয়েছিল, এরপরে আর ডিম দেয়নি, তো আর দিচ্ছিল না, আর অনেক বেশি বড় হয়ে গিয়েছে। আমার মেয়ে তো অপেক্ষা করছিল ওরা কখন ডিম দিবে। তো আমি বলছিলাম ওরা তো আর ডিম দিচ্ছে না, সেজন্য জবাই করে ফেলেছি। তারপরও কিন্তু ওর অল্প অল্প মন খারাপ হয়েছে। মুরগিটা যেহেতু বড়সড়ই ছিল সেজন্য উপরে যে চামড়াটা আছে সেটা আর ফেলে দিইনি, সেটা সহই রান্না করেছি। সেজন্য বারবার ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। চামড়া সহ মুরগি রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। আজকের মুরগিটা মন দিয়ে রান্না করছিলাম, আলহামদুলিল্লাহ খেতে ভালো হয়েছে, খারাপ হয়নি। পাতিলের মধ্যে মাংসগুলো অল্প অল্প করে দিচ্ছিলাম আর দেখছিলাম ঠিকমতো পরিষ্কার হয়েছে কিনা। যেহেতু উপরে চামড়াটা রেখে দেওয়া হয়েছে, ময়লা থাকলে থাকতেও পারে, সেজন্য ভালো করে দেখে দিচ্ছিলাম। তো মুরগি যেভাবে বসানো হয় সেভাবে বসিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়েছি, গরম মশলা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, যা যা প্রয়োজন সব কিছুই দিয়েছি। দুইটি মুরগি যেহেতু খাওয়া হয়ে গিয়েছে, কাঁচাটা এখন একদম ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে। কয়েকদিন পরে যদি বাড়িতে যাওয়া হয় বা কোনো সুযোগ হয় দেশি মুরগি এনে রাখবো। আবার এটাও চিন্তা করছি কোয়েল পাখি রাখা যায় কি না, তো জানি না কি করব, তবে যাই আসুক না কেন হয়তো আপনাদের সাথে শেয়ার করা হবে। আচ্ছা, মুরগিটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি রাইস কুকারে দিয়ে দিচ্ছি। রাইস কুকারে আমি কয়েকটা শীষ দিয়ে নেব। মুরগিটা হতে অনেকক্ষণ সময় লেগেছিল। গরুর মাংস বা খাসির মাংস হতে যতটুকু সময় নেয় সেরকম সময় কিন্তু নিয়েছিল। তবে আলহামদুলিল্লাহ খেতে কিন্তু ভালো হয়েছে। এখনও সেই স্বাদটা মুখে লেগে আছে। কারণ বেশিরভাগ দেখা যায় যে মুরগিকে খাবার হিসেবে ভাত বা চাল এই টাইপের জিনিসই বেশি দেওয়া হতো, বা কোনো তরকারি থেকে গেলে ফেলতাম না, সেগুলো দিয়ে দিতাম, খেয়ে ফেলতো। এভাবে করে দেখা যায় যে আমার কখনো ভাত বা তরকারি নষ্ট হতো না, একটা সান্ত্বনা ছিল। এখন যেহেতু মুরগি নেই, ভাতটা দেওয়া যায় না, ভাত কিন্তু অল্প অল্প থেকে যায়, তো সেটা নষ্ট করতে ইচ্ছা হয় না।
তো যাই হোক, এখানে কিছু বাজার এনেছিল। জুনানার বাবা বাড়িতে গিয়েছিল, আসার সময় বেশ কিছু বাজার নিয়ে এসেছে। বাড়ি থেকে বাজার নিয়ে আসলে সেটা গুছাতেই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তবে বাজারগুলো আজকে আর দেখাতে পারছি না, পরবর্তী একটি ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো কি কি বাজার এনেছে আর কিভাবে গুছিয়ে নিয়েছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে মনে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।